ফের ত্রিপুরাতে 246 জন ভোটার কংগ্রেসে যোগদান করলেন সুদীপ রায় বর্মনের হাত ধরে। এছাড়াও আমরা দেখতে পাচ্ছি ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা, কংগ্রেসের দাপটে বিধায়ক বীরজিৎ সিনহা 53 কৈলাসহরের। কার্যত এবার যোগদানের কর্মসূচি, জনজাতি ভোটাররা শয়ে শয়ে কংগ্রেসের দিকে এগিয়ে এলেও সামনে এডিসি ভিলেজ নির্বাচনে কতটা ফ্যাক্টর হতে পারে কংগ্রেস, এটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করছেন রাজনৈতিক মহল। আপনারা দেখছেন 24 TV 2। আমাদের ইউটিউব চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। রাজ্য রাজনীতির ময়দানটা এক প্রকার হাওয়া কিন্তু নিশ্চিন্তে বলা যাচ্ছে। তাই ত্রিপুরাতে দিকে দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে বিরোধী রাজনৈতিক দলগুলো। সুদীপ রায় বর্মন বলেন, রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নেই, তাই শয়ে শয়ে ভোটার ফের কংগ্রেসের হাত ধরলেন, এমনটাই প্রতিক্রিয়া দেখা গেল ত্রিপুরা রাজ্য রাজনীতিতেই। আজ ছিল এই পর্যন্ত আমাদের প্রতিবেদন।